সেই আগের জার্সিটাতেই থেকে গেলেন মুস্তাফিজ। প্রথমবারের মতো আইপিএল খেলতে গিয়েই চমকে দিয়েছিলেন কাটার মাস্টার mustafizur rahman. হায়দরাবাদ সানরাইজার্সের সাফল্যে রেখেছেন গুরুত্বপূর্ণ ভূমিকা। দুর্দান্ত বোলিংয়ে প্রথম বিদেশি হিসেবে সেরা উদীয়মান খেলোয়াড়ের পুরস্কার জিতেছেন ফিজ। এমন সোনার ডিম পাড়া হাঁসকে কেন ছাড়বে হায়দ্রাবাদ? ছাড়েওনি। এবারও মোস্তাফিজকে ধরে রেখেছে দলটি। অর্থাৎ দুই হাজার সতেরো আইপিএলের নিলামে যাওয়া হচ্ছে না বাংলাদেশি পেসারের। প্রশ্ন হলো, নিলামে গেলেই কি মুস্তাফিজ বেশি লাভবান হতেন? গতবার এক কোটি চল্লিশ লাখ রুপি দিয়ে মুস্তাফিজকে নেয় হায়দ্রাবাদ। আগে কখনো আইপিএলে খেলেনি, আন্তর্জাতিক ক্রিকেটেও অভিজ্ঞতা এক বছরের মতো। এমন খেলোয়াড়ের দাম হিসেবে এক কোটি চল্লিশ লাখ রুপি কম ছিল না। কিন্তু গতবার মোস্তাফিজ বুঝিয়ে দিয়েছেন হায়দ্রাবাদ পানির দরে হিরে কিনেছে। এবার তারা কিন্তু বাঁহাতি পেসারকে নিলামেই ওঠাননি, হায়দ্রাবাদ তাকে রেখে দিয়েছে। এবার আইপিএলে খেলে মোস্তাফিজ কত টাকা পাবেন সেটা পরের হিসাব। গতবারের পারফর্মের দিকে তাকিয়ে এবারে নিলামে তুললে তার দাম আট কোটির কাছাকাছিই হতো। আইপিএলের অতীত বলছে, এক আসরে দুর্দান্ত করলে পরের বার তার দাম আকাশছোঁয়াও হয়ে যেতে পারে। গতবার ক্রিস মরিসকে যেমন দিল্লি ডেয়ার ডেভিলস কিনেছিল সাত কোটি রুপিতে, যা প্রায় আট কোটি টাকারও বেশি। তাহলে মোস্তাফিজের দাম তো তারও বেশি হবার কথা। কিন্তু মোস্তাফিজকে এবার নিলামে না তুলে নিজ দলেই রেখে দিয়েছে হায়দ্রাবাদ।